সাতশো আটশো টাকা পিস। ওয়েট কেমন হবে এক একটা? সাতশো টাকা পিস। হ্যাঁ, এগুলা কি ডিম পাড়া হাঁস নাকি ভাই? কি কি হাঁস এগুলা? চীনা হাঁস। আসসালামু আলাইকুম, সোমি এগ্রো ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে। তো আজকে আপনাদের হাঁস মুরগির বর্তমান বাজার দাম সম্পর্কে ধারণা দিব। তো আপনারা সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ভাই কি কি হাঁস এগুলা? চীনা হাঁস। চীনা হাঁস। আজকে বাজার কেমন যাচ্ছে? সাতশো টাকা পিস। সাইজ কেমন? সাইজ তো মনে হচ্ছে বড়ই, সাইজ বড়ই আছে। সাতশো টাকা পিস। হ্যাঁ,
এগুলা বেশি, এগুলা নয়শো
এগুলা নয়শো টাকা। এগুলা নর নারী?
নারী
এগুলা নরের থেকে নারীর দাম বেশি হয়।
না, নরের দাম বেশি, নর একটা ষোলোশো।
নর ষোলোশো সতেরোশো। এগুলো সাইজ অনুযায়ী দাম হয়। হ্যাঁ, তো ভাই ব্যবসা করেন বাড়ির তাই?
না, আমার বাড়ি
তো দর্শক মন্ডলী, এই চীনা হাঁসগুলো নিতে হলে অবশ্যই আপনাদের কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে আসতে হবে।
আমার পছন্দ হলো তো পারে, আপনার পছন্দ এক
নয়শো থেকে পনেরোশো টাকা পর্যন্ত পিস হয়ে থাকে এই চীনা হাঁসগুলো।
ডিম পাড়াতে এটাই
ডিম পাড়া হাঁস নাকি এগুলো? ডিম পাড়া, রানিং ডিম পারছে? এখন ডিম পারছে না পারবে?
মনে করেন ডিম পাড়া করলে ডিম পাইরি বাচ্চা দিতেছে, এখন মনে করেন
এর বাচ্চার দামও এর বাচ্চার দামও তো অনেক বেশি। এর যে বাচ্চা তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস,
বাচ্চা তিনশো টাকা জোড়া, না চারশো টাকা জোড়া, চারশো টাকা
চারশো টাকা জোড়া। এর বাচ্চার দামও অনেক বেশি।
এটা নিজেরাই বাচ্চা তোলে, এটা
তো ভাই মোবাইলে কেউ যদি কন্ট্যাক্ট করে নিতে চায় দিতে পারবেন? মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন পঁচাত্তর বাহাত্তর ছিয়াশি চল্লিশ।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম, বাড়ি, বাসা কোন জায়গায়?
আর পিয়ারপুর কামালপুর পিয়ার।
পিয়ারপুর। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ক্যাম্বেল হাঁস না দেশি হাঁস ভাই?
ক্যাম্বেল আসবে
ক্যাম্বেল হাঁস। দাম কত যাচ্ছেন?
ভাই ছয়শো টাকা জোড়া দিচ্ছে।
ছয়শো টাকা জোড়া। এগুলা কি ডিম পাড়া হাঁস নাকি? ডিম পাড়া হাঁস। ডিম পারছে?
জি না, এখনো ডিম পারেনি।
এখনো ডিম পারেনি। ও বাচ্চা, কতদিন পর ডিম পারবে?
এটা মাস দেড়েক পুষলে এটা বাচ্চা ডিম দেবে।
দেড় মাস পর। দেড় মাস পুষলে ডিম পারবে।
ছয়শো টাকা জোড়া।
তো ভাই ব্যবসা করেন নাকি আপনি?
না ভাই,
তো ভাই কেউ যদি মোবাইলে আপনার সাথে কন্ট্যাক্ট করে নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো ভাই।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine four zero double five seven nine.
আপনার নাম?
Chhoton.
Chhoton. বাসা কোন জায়গায় আপনার?
যাও দেয়া।
ঝাউদিয়া। কেউ যদি দেখা করে নিতে চায় তাহলেও তো দিতে পারবেন।
জি, বাসায় আরো অনেক, বাড়িতে এখনো ওই চিনি হাঁস আছে এখনো।
চীনা হাঁস।
রাজহাঁস ছিল অনেক কটা ভাই, মানে পুকুরে।
দেখো চাচা, আপনার নাকি এগুলো কি হাঁসের বাচ্চা? এটা পাতি হাঁসের বাচ্চা। দাম কেমন চাচ্ছে? একশো বিশ টাকা পিস। পাতি হাঁসের পাতি হাঁসের বাচ্চা একশো বিশ টাকা পিস। ব্যবসা করেন না বাড়িরটা এগুলো? বাড়িরটা। তো দর্শক মন্ডলী, পাতি হাঁসের বাচ্চা একশো বিশ টাকা পিস। তো দর্শক মন্ডলী, আমরা কিছু রাজহাঁসের দাম দর আপনাদের আজকে শেয়ার করব। ভাই আপনার দাম কেমন চাচ্ছেন আজকে রাজহাঁস?
চারশো সাতশো আটশো এরকম হয়।
সাতশো আটশো টাকা পিস। ওয়েট কেমন হবে এক একটা?
দুই কেজির উপরে আপা দুই কেজি আড়াই কেজি, দুই কেজি দুইশো তিনশো এরকম।
দুই কেজি আড়াই কেজি। এগুলো তো মানে ডিম পাড়া হাঁস না? ডিম পাড়া, ডিম পাড়া
হ্যাঁ ডিম পাড়া, এই ডিম পাড়তে এখনো দেরি আছে বুঝছেন, মাস চারেক তিনেক এখনো বসা লাগবে, তারপরে ডিম পাড়া।
তিন চার মাস তো এখনো পোষা লাগবে এগুলো। তো দর্শক মন্ডলী, এই সাইজের হাঁস সাতশো থেকে আটশো টাকা পিস। এগুলো সাইজ ভেদে দাম নির্ধারণ হয়। ফাওমি মুরগি কি আপনার নাকি?
এটা তো আমার না ভাই, বললে
তো ভাই আপনি তো মিরপুর হাটে প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে কিনতে গেলে মাঝে সাঝে আসা হয়, আমার প্রত্যেক সপ্তাহে আসা হয় না। এগুলো আমার ফার্ম আছে, ফার্ম থেকে
আচ্ছা, ফার্ম ফার্ম বাসা কোন জায়গায় আপনার?
খেলে বেড়া কোরআন খালি।
ভেড়ামারা। তো কেউ যদি ফোনে যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
আর মোবাইল নাম্বারটা বলেন।
zero one six four one four nine three nine two nine.
Zero one six four one four nine three nine two nine. আপনার নাম?
Mohammad Mahirul Islam.
Mahirul ইসলাম ভাই, বাসা ভেড়ামারা।
জি হ্যাঁ, আমরা পুরান যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
ভেড়ামারা ফার্ম আছে। শুধু রাজহাঁস না অন্য কোনো হাঁসও আছে?
এগুলো তিন কেজি সাড়ে তিন কেজি পর্যন্ত হয়,
তিন কেজি সাড়ে তিন কেজি। শুধু রাজহাঁসই নাকি আর অন্য কোনো হাঁস আছে?
অন্য কোনো দেশি আছে আর কি।
দেশি হাঁস আছে। তো দর্শক মন্ডল, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে দেশি হাঁস এবং রাজহাঁস খুবই স্বল্প দামে আপনারা নিতে পারবেন।